সবাইকে আমার চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। আমার চ্যানেলে আশা করি তোমরা কোনো দিন কোনো prank ভিডিও দেখোনি, আর এটা আমার জীবনেও আমি ফার্স্ট টাইম prank করব। তো আজকে তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো আজকে আমরা সাবু খাবো, ভাতের কিছু খাবো না। তো এখন রান্না টান্না কিছু হবে না, তাই চট করে ভাবলাম মার উপর একটা prank করা যাক। কোনো দিন আমি কারোর ওপর prank করিনি সিরিয়াসলি। তো আজকে ভাবলাম যে চলো মার ওপর তাহলে একটা prank করা যাক। কী prank করবো এটা ভাবতে ভাবতে ভাবলাম যেহেতু বাড়িতে কেউ নেই, তাহলে মার ওপর senseless prank করা যাক। মানে আমি সেন্সলেস হয়ে যাবো, দেখবো মার কীরকম কী রিয়াকশান আসে। তো মা এখন গেছে একটু বাইরে, ওই আসলে কলপার সমস্ত জল টল ঢাকা দিতে। তো আমি এক্ষুনি ভাবলাম যে বসে বসে কী করবো, আর আজকে আমাদের রান্না বান্নাও সেরকম একটা নেই, তাহলে মার উপর একটা prank করা যাক। আর মার যেহেতু ছোটো ফোন, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। তো ছোটো ফোন মানে ওই কিপ্যাড ফোন যেগুলো আর কি হয়, আর মা আমার ফোন থেকেও ফোন করতে পারে না। মা যদি দেখে যে আমি সেন্সলেস হয়ে গেছি বা আমার শরীর খারাপ করেছে, আগে হয়তো ওকে বা বাবাকে ফোন করবে। এবার আমি মার ফোনটাকে আগে বন্ধ করে দেবো, আর আমার ফোন থেকে তো মা ফোন করতে পারবে না, তো সুতরাং মার কী রিয়াকশান হয় সেটাই দেখবো। তো চলো তোমরাও দেখতে থাকো।
মা এখন গেছে কলপাড়ের সমস্ত জল টল ঢাকা দিতে। মায়ের কোনো আইডিয়া নেই যে মায়ের উপর এত বড় একটা prank হবে।
পেলে মার ফোনটা আমি বন্ধ করে দিয়েছি। এবার কি বলতো, আমাদের ঘরে ফ্যান চালালে না মানে অতটা আর কি সাউন্ডটা আসবে না, তো আমার আর এক্সট্রা কোনো ফোনও নেই যেটা আমি অডিও রেকর্ডিংটা করবো যাতে ভালো করে শোনা যায়। তো আমার একটা ট্যাব আছে, সেটাতে আমি রেকর্ডিংটা অন করে রাখছি, তো পরে ওটা আমি ভিডিওর সাথে অ্যাড করে দেবো। আর ক্যামেরাটা কোথায় সেট করবো তো চলো একবার দেখে নিই। এটা হচ্ছে আমাদের ঠাকুরের সিংহাসন, এখানেই আমি কোথাও ক্যামেরাটাকে লুকিয়ে রাখছি। একটু তোমাদের ভিডিওটা অ্যাডজাস্ট করে নিতে হবে, আশা করি তোমরা আমাকে দেখতে পাচ্ছ। মোটামুটি এই জায়গাটুকুর মধ্যে আর কি করবো, যেহেতু ছোট ঘর তো একটু অ্যাডজাস্ট করতে হবে। মা মনে হয় আসছে, তো দাঁড়াও আসতে আসতে গাইস আমি
2,000 years later.
আমার খুব শরীরটা খারাপ লাগছে গো।
শুয়ে পড়ো, শুয়ে থাকো শোনো, পাখাটা চালাও, পাখাটা চালিয়ে শুয়ে থাকো।
হ্যাঁ না পাখা চালাবো না, ভাল লাগছে না, পাখা চালালে আরো বেশি শরীর খারাপ লাগছে।
ওই যে ওইটা চালাও, ওইটা চালাও।
না না ওটা তো আরো বেশি ঘটর ঘটর হয়, মাথা ঘুরছে।
আর ওই যে কি বললা, মাথা করছে?
ওই যে ওইটা দিয়ে একটুখানি
মাথার মধ্যে না ফ্যান চালিও না, ফ্যান চালাচ্ছি আরো দেখছি কেমন কষ্ট হচ্ছে।
না, ওইটা দিয়ে ওইখানে যাও শো।
না না না, ওটা প্রচন্ড আওয়াজে ভালো লাগছে না, মাথাটা প্রচন্ড ঘুরছে,
আমি তো ওইটা আওয়াজে মানে ওইখানটা নিচে গেলে বলতো, ওইখানটা শুলে পায়ে হাওয়াটা লাগছে, পা দিয়ে গায়ে বুক দিয়ে হাওয়াটা যাচ্ছে, বুক ঘামছে খালি আমার, তাই জন্য ওই পাকাটা ওইখানে রেখেছি।
প্রচন্ড প্রচন্ড শরীর খারাপ লাগছে।
এই পাকাটা চালালে খারাপ লাগছে শোনা।
বাবারে, হঠাৎ করে কি হলো গো? মাথা ঘুরছে কেন? মাথার মধ্যে খুব কেমন করছে,
ওইখানে চলে যা, ওইখানে যাওয়া, ওইখানে করবান এদিকে পা দে, এদিকে পা দে, ওইদিকে শো।
তাকাতে পারছি না। ও মাথাটা মনে হয় ফেটেই যাবে, এত ঘুরছে কেন মাথাটা?
দেখ আমি পাকাটা কি কাজে করে
ফ্যান চালিও না, ওটা আমার কষ্ট হয়, এটা আমার ভালো লাগে না। ও শরীরটা কি খারাপ লাগছে বাবারে, আমার ওদিকে ভাত হচ্ছে,
গরমে হচ্ছে। আমি জানি কষ্ট হয় দেখে আমি এই পাকাটা এখানে রেখেছি, পাটা ওইখানে শুয়ে পড়ি, পাটা এখানে রাখি, ব্যাস পুরো হাওয়াটা বডিতে লাগে, শরীরটা ক্লান্ত হয়ে যায়।
মাথা ঘুরছে কেন?
দেখি হাত পাকাতে হাতে শোনা, এখানে বসো, আমি হাত পাকাতে হাতে সরো।
মাথা ঘুরছে, তাকাতে পারছি না।
মাথা গেছে তো
ও
গরম কষ্ট, হেভি গরম পড়েছে বাবা আমারই।
মাথাটা চক্কর দিচ্ছে, তাকাতে পারছি না,
টাস টাস করছে মাথাটা,
তাকাতে পারছি না।
প্রেশারটা নিচে হচ্ছে নাকি? পাখাটা গরম।
কি হলো হঠাৎ করে? আর পারছি না,
এই তো হাত বাবা, আমি সব করছে।
শরীর ভিতর কেমন করছে, জল দাও।
দাঁড়ানো, জল দেবো, জল খাবা?
হ্যাঁ
হ্যাঁ একটু পাটা সরা শোনা, ডিকাবো না। না না, আকরো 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 আকরো, একটু জল দিচ্ছি, আকরো আকরো, আবার আবার একটু আকরো, আরেকবার দিব, আকরো আকরো।
তাকাতে পারছি না, চোখের মুখে দাও
মাথায় একটু তেল দেবো, নারকেল তেল।
না, চোখে মুখে দাও না।
হ্যাঁ
বাঁচাও, শরীরের ভিতর কেমন হচ্ছে, মাথা ঘুরছে। ও আর পারছি না। তুমি একটু কাউকে ফোন করো,
কাকে বলবো ফোন করবো?
কাউকে ফোন করো একটু। ও
তোমার মাথায় একটু তেল দিস না, তেল জল দাঁড়া দাঁড়া, একটু জল তেল দিলেই ঠিক হয়ে যাবে না, জল তেল দিলে ঠিক হয়ে যাবে,
না, তেল দিও না তুমি, না তেল দিও না, না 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 তেল দিও না।
তেল জল দিলে ঠিক হয়ে যাবে না।
তুমি একটু দেখো না কেউ আছে নাকি আশেপাশে।
হসপিটালে যাবা?
তোমার ফোন থেকে ফোন করো, দেখো কেউ আছে নাকি।
পাপিয়াটাকে ডাকো।
না তোমার ফোন কেউ তোমার শোনাকে বলো কাউকে পাঠাবে।
ও বাবা, আমার ফোনও তো লক। কালকেই দেখলাম
ও কি কষ্ট হচ্ছে মাথার মধ্যে, মাথা দপদপ করছে।
মাথা ঘুরছে।
ও এই তাকাতে পারছি না।
কি হলো হঠাৎ বাবা?
মাথাটা পুরো চক্কর দিয়ে পড়ে গেলাম তো।
আর একটু জল দিই মাথায়, আরে হালকা জল দিতে, একটু তেল দেবে, হালকা হালকা জল।
ও না তেল দিও না। দেখো না তোমার ফোনটা দিয়ে
বাবা পুরো লক শোনা,
লক খোলো।
পুরো লক মানে কি হয়েছে বলতো, ওই যে চার্জ নেই না।
ও ও দেখো।
পাপিয়াকে ডাকবো? ফোনটা ধরিয়ে দাও তুমি শোনো, তোমার ফোনটা কই? আমার ফোনটা লক, নাহলে পাপিয়ার নাম্বার আমার ফোনে আছে। কি জ্বালা, দেখ
ও
পুরো লক হয়ে গেছে। বাবা, আমি তো আমার তো কেউ তো ফোন শিখি চার্জে বসায়।
ও
আরে আমি পাপিয়ার ফোন, তোমার ফোনটা নিয়ে এসো।
prank করছি, prank করছি তোমার সাথে, prank করছি।
পাপিয়ার ফোন, পাপিয়াকে ডাকবো।
ওই দেখো ক্যামেরা কোথায় লুকিয়েছি দেখো।
ও শালা হারামি।
হাওয়া দিচ্ছ কেন? শরীর খারাপ হয়নি, তোমার সাথে prank করছি আর কি করছি।
তাহলে ও ইয়ার্কি করছো?
ওই দেখো ক্যামেরা,
দেখছি তো ওই যে ক্যামেরা। বাবা হাই, দেখুন না কি করছে, আমি ভয় পেয়ে গেছি।
হাই করো, হাই করো শিগগিরই।
বলছে আর কি করছে, মাথা অস্থির হচ্ছে, শুয়ে পড়লো। তারপরে এখন আমি কি করবো?
কেমন লাগলো prank টা তাড়াতাড়ি বলো।
হ্যাঁ
এখনো হাওয়া করছে, এখনো পর্যন্ত হাওয়া করে যাচ্ছে।
আমি কি করবো বলুন তো, আমি কি করবো? আমি ভেবেছি হয়তো সত্যি মানুষের তো স্ট্রোক হতে পারে গরমের মধ্যে, সেই জন্য আমি এটা করছি, হাও করছি জল। আমি কি একটা হাত নেই আমার, একটা হাত গরমে দেখুন এক হাত নেই, আমি কি করি, আমি অস্থির হয়ে গেছি।
কেমন লাগলো বলো?
ও আমিও তো অসুস্থ বাবা,
তুমি গেছো বাথরুমে, আমি তখন ক্যামেরাটা সেট করেছি ওখানে।
কি হারামি।
বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে
আচ্ছা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
আর সাবস্ক্রাইব করতে একদম। ওকে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। prank টা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ওকে টাটা, দেখা হচ্ছে নেক্সট prank কি করবো তাড়াতাড়ি কমেন্টে জানাও। জল দিয়ে দেখো আমার মাথা ভিজিয়ে কি করেছে, শ্যাম্পু করা চুল আমার ভাগ্যিস তেল দিয়ে দেয়নি। জীবনে ফার্স্ট টাইম prank করলাম, আর prank টা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। টাটা।